আমার কিন্তু প্রেম করার বয়স নাই। তুমি যদি আমার লগে জঙ্গলে যাবার রাজি হইতা তে আমিও রাজি আসলাম।
দেখছেন দেখছেন বেড়ি আনে জামাই না বলে বিরাট বালা, ও নানের পুতের বউ তো ছাড়ে না।
আই হেলা খেলা কি আর জানে এটা দেড় ভূতের বউ।
কি ভালো খবর
হ্যাঁ বালা।
পাইছি যখন একটা কথা কই দি কইতাম।
কি কথা?
আমি আমি আবার এটা ইয়া কথা হই না, এটা উল্লা পাল্লা কিছু কইতাম না। খারাপ পাই না যে আমি তোমার ভালা ভাই, তোমার লইয়া জঙ্গলে যাবার চাই। কি বুঝা দেখো, যদি ইয়া হয় তে আশপাশটা ঘুরান দেই তো বুঝছো পরে।
কি হ্যাঁ বেড়া আমার একলা ভাই এটা কি কইতে গেল রাস্তার মধ্যে? আমি বাদ দিয়ে লই আজকে।
হ্যাঁ কিসে?
কি হয়েছে মানে এই যে এবারে তলে আছে না, মানে আলমের বাপ আমারে কয় জঙ্গলে লয়ে যাইব বলে।
হ্যাঁ কি আসেন যাই আলম না আলম মারতেন গে বিচার দে দে আমি
যাও যাও।
মন এ নম্বর শুন
কিলো তো বাই বরে শিখাতাম
আনে জামার স্বভাব কত খারাপ কে?
কে আমার জামাই আগে কার ফুটকে মধ্যে হাই লাগাচ্ছে?
আমার বেটির ফুটির মধ্যে হাইলা গারবা চাইছিন কিন্তু দিছে না।
মানে কে আল্লাহ বেড়া কি বুঝাবার চাইতা শুনেন এটা?
বুঝাবে চাইতেছি এটাই আমার বেটির আনে জামাই ক জঙ্গল যাইতো।
আর আলাপ পাই শুনে আমার সিধা সাদা বেড়াটা পাইয়া ওনা আমার বেড়ার উপরে বদনাম তুলবারে শুনেন হেরা দুই বেড়া বেড়িয়ে। হ্যাঁ এই যে শুনুন মুখ সামবাইলা কথা কবেন শুনুন, আইন হেরে আমি বিরাট সম্মান দিতাম, আইন হে আমার বেড়ার উপরে বেড়ে বদনাম লয়ে শুন।
এই বেটি
হ্যাঁ
এ বেটি এ বেটি আমরা কথা কইবে দিত না।
কথা কইবার দিয়াম কি বা আমার বেড়ার উপরে বদনাম তুলে দিতাছো তোমরা, তোমরা এবার ছাড়া দেন নেক্সট টাইম আমার জামাইয়ের লগে কথা কথা কইবা না কই।
হ্যাঁ বাড়ি শুনুন একটু বুঝুন, মানে আমি এন্দে রাস্তা যাইতেছি আরেকবার যাইম, মানে কি আঙ্গুর করে যে তেল নাই তেলে লেগে যায়, মানে বেড়া রাস্তা পাইছে ভাই ক কই যে আনে লগে একটা কথা কইতাম, পরে খার হইছি ক আমার লই বলে জঙ্গলে যাইতো।
আমি বিশ্বাস করি না, তোমরা এটা যাও মাংনা ফেসা পারো না এনো আমার বেড়া এরম করবার নাই না কি কথা লম।
এই যা যা এনতে এই বে এই বেটিতে বিচার দেওয়া লাগবে।
এটা সূত্র মুহি বাড়ি এটা।
ও হুন্দু আমার বেড়া বদনাম করতাম, হ আমার বেড়া এরমে কি করবেন করবেন গাতে খুব ভালো হতো, আমার বেড়া এরম করেই না না।
এ রং আম্মা আব্বা এটা করবার বা গ্যারান্টি নাই। আব্বার কিছুদিন ধরে আমি দেখি কিছুদিন ধরে তোমার মতি গতি ঠিক নাই, বুঝছো?
এটা কি ক? হ্যাঁ
হ আমার সন্দেহ কিন্তু এটা করবার পা
হ্যাঁ বৌমা কো বৌমারে লই আমার একটা পরীক্ষা করে দেহুন লাগবো সেন।
গর।
হুম, বস্তির মধ্যে নতুন মাল দেখি, এটা তো ব্লুটুথ মারবার চেষ্টা করুন লাগবো। দেখি চা জোরে বাড়ি কই?
ওই পাড়া।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুখ দেখছি না, কিন্তু শরীরের ঘটনা কইতাছে তুমি বিরাটই সুন্দর। তোমার একটা কথা কইতাম।
কোন কি কইবেন?
কইয়াম মানে শুনো, আমার কিন্তু প্রেম করার বয়স নাই। তুমি যদি আমার লগে জঙ্গলে যাবার রাজি হইতা তে আমিও রাজি আসলাম।
দেখছুন দেখছুন বেড়ি আনে জামাই না বলে বিরাট বালা, ও আনে পুতের বউ তো ছাড়ে না।
হেলা খেলা কি আর জানে এটা দেড় ভূতের বউ।
আমি আপনার সাথে কেমনে যামু?
এটা তো কেমনে যাইবো, এটা আইনের ভূতের বউ।
তুমি ডাইনো কেন?
তোমরা এনো কেন? হ্যাঁ, এই যে রাব্বুলে কাল হাবিসাল লইছে আমরা ভাই, আমি এনের কথা কি ভাই কইলাম আরো হ ওহন তো দেখি না বেড়া এটা খারাপ। হ্যাঁ, এই বেড়ি তো হাসা কথাই কইছিন, বেটান দেখলে খালি জঙ্গলে দেবার চাই। হ্যাঁ, অন পুতের বউরা দা যদি পরীক্ষাটা না করাইতাম তে তো আমি ভাবতাম তুমি পানির কলস।
আব্বা এটা কি করলা তুমি? হ্যাঁ, লাস্ট পর্যন্ত তোমার পুতের বউলে তুমি জঙ্গলে।
বৌমা খারাপ পায় না যে?
না আব্বা, খারাপ পাই নাই। আরে এই বুদ্ধিটা তো আম্মাই আমারে দিছে করা।
খারাপ পায়া কে তো সুর তো ধরাই ফেললো, এর স্বভাব চরিত্র দে কথা নিবালা সবই তো গম পাইলো। হ্যাঁ, খারাপ পাওয়ার কি আছে, সুর ধরা হচ্ছে কি?
এই যে মা, ওখান তো বিশ্বাস আছে তাইনার জামাই যে কথা নে বড় একটা লুচ্চা।
আরে মায়া বেড়ি আমি কি আর জানি হেলা যে এটা করে হনো। হ্যাঁ, আমি তো ভাবছি বয়সের লগে লগে বালা হয়ে গেছে, অন যে বালা হইছে না শরীর তো হেডাই রইছে।
কুত্তার লেঙ্গুর কোনদিন সোজা হয় না।
কেডা জানে, আমি তো ভাবছিলাম সোজা হয়ে গেছে।
আইনে তো হন বিশেষ হয়েছে না?
বিশ্বাস তো হইছে, নিজের চোখে যে বেলা দেখলাম।
আচ্ছা রুন, ওহন আমার বিচারটা আমি করে বাদে যাই গে।
এটা কেলান কেলান এটা? হ্যাঁ, একশো দিন কই দেড়াই করুন আর পুরুষ মানুষের লাগে এটা করলে এটাই তো করবো। হন
আব্বা, হ্যাঁ হ্যাঁ, আন্ডা আছে না ভেঙে গেছে?
এই গোলামের বাচ্চা তাক।
আইন ভাই তাই না, অন্য সময় আছে, জবাবটা ভালো করে লাই।
ওগো, আব্বার আন্ডা ভেঙে গেছে। হ্যাঁ
হারামজাদি, তুই টাকা মতো শরম করে না? হ্যাঁ
করে। হ্যাঁ।